আশা করি সবাই ভালো আছেন। ম্যানহোল পিট, কেউ চেম্বারও কয়। তো এর আগে আমরা যখন নিজেরাই করছি, অনেকেই কমেন্ট করছেন যে এগুলো তো রাজমিস্ত্রির কাজ। রাজমিস্ত্রির কাজ ঠিক আছে। একটা জিনিস খেয়াল করেন, এই যে দেখেন, এই যে দেখছেন জিআই তার যাইতেছে, রাজমিস্ত্রির দিয়ে গাঁথনি করাইছি, আমি ছিলাম না, ঢাকায় ছিলাম। এইটা যে আবার রাজমিস্ত্রির দোষ তাও না, কেননা তাদের লম্বা লম্বা গাঁথনি করে অভ্যাস, দুই একটা ফুটা থাকলে তাদের কাছে ব্যাপার না। কিন্তু এটা কিন্তু আমাদের পাইপটা যখন আমরা এই গাঁথনিটা করি না, তখন পাইপের উপরে বাড়ি দিয়ে ঠিক মতো এই চিপাগুলো ভরাট করি। আরো একটা ম্যানহোলে দেখাই, ওইটাতে যাই চলে। এই যে কাটিং দেখেন কত বড়, এই যে গেছে গা। আমাদের কাছে এই জায়গাটা কিন্তু ক্রিটিক্যাল, এই জায়গাগুলো আমাদের আবার ভিতর বাইর সুন্দর করে মেরে দিতে হবে, নাইলে এত বড় কাজ, এত খরচ করে এই কাজ করার কোনো মানে হয় না। আরো একটা, এই যে লাস্টের পিঠটা, এই যে দেখেন, মানে নিচে যে মাল দিয়া দিয়া আমরা মনে করেন একটু মাল দেবো, এই চিপায় বাড়ি দেবো, বাড়ি দিলে আপনার চারোপাশ এগুলো বসে যাবে। আর উনি কি করছে, এই যে দেখেন, এই যে তাহলে এই যে ম্যানহোলটা করলো, এই যে এই পাশে দেখেন, এই যে জিআই তার গেছে গা, প্রায় 15 ইঞ্চি জিআই তার।